আরে ওই মিয়া মানুষের উপরে দেয়, ওই যে কালচির ওই জায়গায় রঙে ঢুকছে, মানুষ মারা গেছে কিনা কইতে পারি না, রঙে ঢুকাইছে, মানুষ প্রতিবাদ করছে, কয় মানুষের উপরে দিয়ে উঠাই দিছে। ওই আর ধর, আর ধর, আর ধর, এই বেড়াই, আরে আরে আটকাই দেবো, সব মানুষে ফালাই দিছে। স্যার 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 স্যার, ওই
প্রিয় দর্শক, ভাবুন তো, আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, হঠাৎ দেখলেন একটি ট্রাক মানুষের উপর ধাক্কা মেরে দ্রুত পালাচ্ছে। চারপাশে আতঙ্ক, মানুষ চিৎকার করছে, কিন্তু তখনই এক সাহসী বাইকার নিজের জীবন ঝুঁকিতে ফেলে ট্রাকটির পিছু নিলেন। দীর্ঘ ধাওয়ার পর অবশেষে সামনে থাকা সেনাবাহিনীর একটি গাড়িও স্থানীয় মানুষদের সহযোগিতায় ট্রাকটি থামানো যায়। ড্রাইভারকে আটক করে সেনারা।
ওই আর ধর, আর ধর, আর ধর, ওই আর ধরেন, আর ধরেন, ওই আর ধর, আর ধর, আর ধর, আরে সব মানুষ আলাই দিছে। ওই আর ধরেন, ওই আর ধর, ওই আর ধর, আর ধর, ওই আর ধর, আর ধর, ওই আর ধর, আর ধর, আর ধর, ওই আর ধর, ওই বেটারা হালা দিছে। ওই আর ধরেন, আর ধরেন, ওই আর ধরেন, ওই ভাই, ওই আর আটকাই দেবো। ওই তো সব মানুষে ফালাই দিছে, সব মানুষে ফালাই দিছে, সব মানুষে ফালাই দিছে। এই বেড়াই, আরে আরে আটকাই দেবো, সব মানুষে ফালাই দিছে। আরে আটকাই দেবো, আটকাই দেবো, আটকাবো কেমনে? ওই ভাই, স্যার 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 স্যার, ওই যে ওই ট্রাকটা অনেক মানুষে মাইরা দিয়ে পড়ছে। ওই ট্রাকটা, এই ট্রাকটা, ওই বড় ট্রাকটা, এই ট্রাক্টর আটকান, এই ট্রাক্টর আটকান, এই ট্রাক্টর আটকান, ওই গাড়িটা ধরেন, ধরেন, এটা ধরেন। ওই up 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 up.
এই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর হাজারো মন্তব্য ভেসে উঠেছে। কেউ লিখছেন, এই বাইকারকে স্যালুট জানাই, দেশের জন্য সত্যিকারের নায়ক। কেউ লিখছেন, আমরা যদি সবাই এভাবে সাহস দেখাতাম তাহলে অপরাধীরা পালাতে পারত না। আবার অনেকে দাবি করছেন, এই ধরনের বেপরোয়া চালকদের দ্রুত আইনের আওতায় এনে কঠোর শাস্তি দেওয়া হোক, কারণ এরা মানুষকে ইচ্ছাকৃতভাবে চাপা দেয়।
এটা ধরেন, ধরেন, এটা ধরেন, ওই up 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 up. এটা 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 ওই অনেক মানুষে মেরা দিছে, অনেক মানুষে মেরা দিয়ে ফালাই দিছে, বহুত মানুষের গায়ের উপরে দিয়ে উঠাই দেওয়া পড়ছে। ওই বহুত মানুষে ওই যা করছে মানুষে মাইরা কিছু রাহে নাই। ও চাক্কার নিচে মানুষ পড়ে কপাল। আরে ওই মিয়া মানুষের উপরে দেয়, ওই যে কালচির ওই জায়গায় রঙে ঢুকছে, মানুষ প্রতিবাদ করছে, ওই মানুষের উপরে দিয়ে উঠাই দিছে, ওই মানুষের উপরে দিয়ে উঠাই দিছে, মানুষের উপর দিয়া। মারা গেছে কিনা কইতে পারি না, ওই রঙে ঢুকাইছে, মানুষ প্রতিবাদ করছে, ওই মানুষের উপরে দিয়ে উঠাই দিছে।
আল্লাহ ভাই, ওই কতটি মানুষে বাইরে দিয়ে হালাই দিছে কালচির মোড়ে। হ্যাঁ, আমি অনেক দাঁড়ায় ছিলাম, আমি দেখি ওই যেমনে বাইরেছে। ভাই রে ভাই, সব মানুষে মাইরা দিয়া ফালাই দিছে। আমি ওখানে দাঁড়াইছিলাম, আমি দেখি ওই সব মানুষে স্টার্টিং দিয়া বাড়ি দিয়া সব মানুষে ফালাই দিয়া ওই টানা টান শুরু। হ্যাঁ হ্যাঁ,
প্রিয় দর্শক, এখানে আমরা একটা জিনিস পরিষ্কারভাবে দেখতে পাই, একজন সাধারণ মানুষের সাহসী পদক্ষেপ পুরো সমাজকে বদলে দিতে পারে। কিন্তু দুঃখজনক হলো, আমরা প্রায়ই দুর্ঘটনা দেখলে ভিডিও করি, কিন্তু সাহায্যের হাত বাড়াই না। তাই আজকের বার্তা খুব সহজ, মানুষের বিপদে হাসবেন না, ভিডিও করবেন না, বরং এগিয়ে আসুন। সমাজ বদলাবে না একা সরকারের মাধ্যমে, বদলাবে আমাদের দায়িত্বশীলতা আর সাহসী পদক্ষেপের মাধ্যমে।
নিয়ে মানুষের উপরে দেওয়া ওই যে কালচির ওই জায়গায় রঙে ঢুকছে, মানুষ মারা গেছে কিনা কইতে পারি না, রঙে ঢুকাইছে, মানুষ প্রতিবাদ করছে, কয় মানুষের উপরে দিয়ে উঠাই দিছে। ওই আর ধর, আর ধর, আর ধর, এই বেড়াই, আরে আরে আটকাই দেবো, সব মানুষে ফালাই দিছে। স্যার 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 স্যার, ওই এই রে,
অনেক অনেক ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। এতক্ষণ দেখছিলেন Daily Shondha Dhaka.
এই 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 কি পাগল, এই এই হয়তো মানুষের উপরে দিয়ে উঠাই দিতাছে। আর ধর, এ রে এ রে, মানুষ পড়ছে, মানুষ পড়ছে, মানুষ পড়ছে, এই হাই রে, ওই আর ধর, আর ধর, ওই আর ধর, আর ধর, আর ধর, ওই আর ধরেন, আর ধরেন, ওই আর ধর, আর ধর, আর ধর, আরে সব মানুষ আলাই দিছে, ওই আর ধরেন, ওই আর ধর, ওই আর ধর, আর ধর, ওই আর ধর, আর ধর, ওই আর ধর, আর ধর, আর ধর, ওই আর ধর, ওই বেটারে হালা দিছে, ওই আর ধরেন, আর ধরেন, ওই আর ধরেন, ওই ভাই, ওই আর আটকাই দেবো। ওই তো সব মানুষে ফালাই দিছে, সব মানুষে ফালাই দিছে, সব মানুষে ফালাই দিছে। এই বেড়াই, আরে আরে আটকাই দেবো, সব মানুষে ফালাই দিছে, আরে আটকাই দেবো, আটকাই দেবো, আটকাবো কেমনে?
ওই ভাই, স্যার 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 স্যার, ওই যে ওই ট্রাকটা অনেক মানুষকে মাইরা দিয়ে পড়ছে। ওই ট্রাকটা, এই ট্রাকটা, ওই বড় ট্রাকটা, এই ট্রাক্টর আটকান, এই ট্রাক্টর আটকান, এই ট্রাক্টর আটকান। ওই গাড়িটার ধরেন, ধরেন, এটা ধরেন। ওই up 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 up. এটা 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 ওই অনেক মানুষকে মাইরা দিছে, অনেক মানুষকে মাইরা দিয়ে ফালাই দিছে। বহুত মানুষের গায়ের উপরে দিয়ে উঠাই দিয়ে পড়ছে। ওই বহুত মানুষে ওই যা করছে মানুষে মাইরা কিছু রাহে নাই। ও চাক্কার নিচে মানুষ পড়ে কপাল। আরে ওই মিয়া মানুষের উপরে দেয়া, ওই যে কালচির ওই জায়গায় রঙে ঢুকছে, মানুষ প্রতিবাদ করছে, ওই মানুষের উপরে দিয়ে উঠাই দিছে। ওই মানুষের উপরে দিয়ে উঠাই দিছে, মানুষের উপর দিয়া। মারা গেছে কিনা কইতে পারি না, ওই রঙে ঢুকাইছে, মানুষ প্রতিবাদ করছে, ওই মানুষের উপরে দিয়ে উঠাই দিছে। আল্লাহ ভাই, ওই কতকটি মানুষে বাইরে দিয়ে হালাই দিছে কালচির মোড়ে। হ্যাঁ, আমি অনেক দাঁড়ায় ছিলাম, আমি দেখি ওই যেমনে বাইরেছে। ভাই রে ভাই, সব মানুষে মাইরা দিয়া ফালাই দিছে। আমি ওখানে দাঁড়াইছিলাম, আমি দেখি ওই সব মানুষে স্টার্টিং দিয়া বাড়ি দিয়া সব মানুষে ফালাই দিয়া ওই টানা টান শুরু। হ্যাঁ হ্যাঁ।